হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নতুন একটি ভিডিও নিয়ে আজও আপনাদের মাঝে চলে এলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মায়েরা কি না করে তার সন্তানদের জন্য, সন্তানদের মনটা ভালো রাখার জন্য কখনো গ্রামে, কখনো বাসায়, আবার কখনো বা কোথাও বেড়াতে নিয়ে যায়। তারপরে যেন বাচ্চাদের মনটা স্থির থাকে ভালো কোনো কাজে। আর হাজবেন্ড যেহেতু দেশে নেই, দেখা যাচ্ছে এগুলো সামলিয়ে রাখাটা অনেক টাফ হয় এখন, তারপরে কিছু করার নেই। মা বলে কথা, মায়ের প্রতিটা ধাপ পালন করতে হয় সে মায়ের। আর তেমনিভাবে চলে এসেছিলাম গ্রামে। গ্রামের মসজিদে ওয়াজ মাহফিল হবে, আর বাচ্চারা খুব জোর ধরলো, তাই নিয়ে আসলাম ওদের গ্রামে। আর গতকাল ভিডিওতে আমি বলেছিলাম বাচ্চাদের স্কুলে ক্রীড়া অনুষ্ঠান আর কি আরম্ভ হয়েছে, সে ভিডিওগুলো আমি একটু একটু করে গুছিয়ে রেখেছিলাম আপনাদেরকে মানে শেয়ার করব বলে আপনাদের কাছে। তো এখন যদিও রমজান মাস, ভিডিওটি রমজান মাসে চলে
से नसीबा बनता है मेरे महबूब, मेरे महबूब, तेरा तड़पना तो बनता है।
অনুষ্ঠানে সব কিছু আমি যদিও শেয়ার করি না, আর সব কিছু শেয়ার করলে তো অসম্ভব, তো একটু একটু করে শ্যুট করলাম।
তো একটু ভিডিওর মধ্যে আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নৃত্য যদিও অনেক হয়েছিল, কিন্তু সবগুলার চাইতে আমার এই দুইটাই আর কি ভালো লাগছে, বিশেষ করে ছোট্ট মেয়েটার। তাই একটু আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদিও মাসটা রমজান, আল্লাহ মাফ করুক, আপনারা কোন কিভাবে নেবেন জিনিসগুলো জানি না, কিন্তু আমি ওই যে বলছিলাম যে ভিডিওগুলো একটু একটু করে গুছিয়ে রাখছিলাম, তখন আমি অসুস্থর কারণে দিতে পারি নাই, তাই এখন আর কি শ্যুট করলাম। গত মাসে যদিও আমি অসুস্থ বেশি আর কি ফিল করছিলাম, কিন্তু তার মাঝে আমার জীবনের উপর মানে এত কিছু পেরা যাবে আমি ভাবতে পারি নাই। শ্বশুরবাড়িতে থাকা অবস্থায় বাবার বাড়ি থেকে ফোন আসলো, চাচাতো বোনের বিয়ে, মানে হঠাৎ করে ওরা ছেলের পক্ষ থেকে দেখতে এসে পছন্দ করেছে, তো দিনও দিয়ে দিয়েছে। তো এখন কি করার, আমাকে আর ছাড়ছে না, যাইতেই হবে। তাই আর কি পরে ওখানে গেলাম। তো গিয়ে এখন সবাই মিলে একটু আনন্দ করলাম। এদিকে বর চলে এসেছে, তো বরের যে খাবারটা দিতে হয়, বরের সঙ্গে আরো তো জন আছে, তাই আমি বললাম এই খাবারে কি হবে। তো এই যে দেখেন, আমি কিন্তু বেশি আর কি ভিডিও করেছিলাম না, ছোট ছোট করে করেছিলাম। তো এদিক দিয়ে মানে আমাদের যে চাচাতো বোন সে কিন্তু মানে বরের গাড়ি এসছে, ওই কিন্তু চলে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। সে গাড়িটা মানে রাস্তার ওপারে, ওই যে দেখেন দেখা যাচ্ছে।
বন্ধু স্বজন সাক্ষী রয় কবুল।
এটা পরের দিন ভিডিও ছিল, বউকে মানে আমাদের মেয়েকে আনতে যাব, কিন্তু আমরা গাড়িতে উঠে গেছি। মানুষের সংখ্যা মোটামুটি অনেকই ছিল, তাই আর কি মানে প্রাইভেট কার না নিয়ে সরাসরি বাসে নিয়েছিল। তো এদিক দিয়ে দেখছি রাস্তার এপার ওপারে মানে আখ বলে, সে আখের আর কি চাষ করছে। বলা যায় এদিক দিয়ে আর কি আখের চাষটাই বেশি হয়। জায়গাটা হলো লালপুর, অর্থাৎ গোপালপুর লালপুর বলে, ওই জায়গায় আর কি। মানুষ অসুস্থ হয়, অসুস্থ হওয়াটা স্বাভাবিক। আর অসুস্থ নিয়ে যে এত জায়গায় আমি ঘোরাফেরা করলাম, আমি নিজেই অবাক হলাম। এই জায়গায় বলবো মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, ক্ষমতা, যার কারণে আমি একটু অসুস্থ ছিলাম, তারপরে সব জায়গাটা আর কি ম্যানেজ করলাম। সবারই মনটা আর কি ঠিক রাখলাম, যেমন দায়িত্বটা তেমনি বাচ্চাদেরও যেন একটু মনটা ভালো থাকে, সেই জন্যেই আর কি ঝুঁকি নিয়েও দৌড়াদৌড়ি ছোটাছুটি করলাম। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং দোয়া ভালোবাসা দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নেবেন। এদিক দিয়ে আমরা কিন্তু চলে এসেছি বরের বাড়িতে।
তো এসে দেখি আমাদের যে কনে অর্থাৎ মেয়ে, তাকে সাজাচ্ছে বরের আর কি বাড়ির লোকজন। বাড়িটা যদিও নতুন দিয়েছে, তারপরে ফার্নিচার এটা ওটা সবই নতুন, পুরাতন কিছুই না, নতুন আর কি উঠিয়েছে। আর এদিক দিয়ে যার যার মতো সে সে আর কি একটু রেস্ট নিচ্ছে, সবাই আর কি ক্লান্ত। অনেক দূরের পথ পেরিয়ে আসা হয়েছে, আর গাড়িতে অনেকে জার্নি করতে পারে, আবার অনেকে করতে পারে না। তো সেটাই হলো মেন প্রবলেম। তাছাড়া ছেলেটা মোটামুটি ভালো লাগলো, কথাবার্তা আমি একটু বলেছিলাম, এবং ওনার পরিবারটাও ভালো। যাই হোক, বোঝা যাচ্ছে এখন শেষ পর্যন্ত ভালোটা থাকলেই আলহামদুলিল্লাহ। আর আমাদের বোনটা বেশি বয়স না, অল্প বয়স, অল্প বয়সে আর কি বিয়েটা হয়ে গেল। সংসারে যে একটা চাপ, তো সবাই দোয়া করবেন ওর জন্য। আমিও কিন্তু এসে বসে পড়েছিলাম, আর ভিডিওটা আমি করছিলাম না, আমার মেয়ে একটু শ্যুট করেছিল। এদিক দিয়ে খাবারের আয়োজনটাও মাশাআল্লাহ মোটামুটি ভালো ছিল। আর আমরা কিন্তু অফ ক্যামেরাতে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আর কি বসে পড়েছিলাম। তাছাড়াও আমাদের মাঝে মাঝে মানে শরীর মনে ভালো রাখার জন্য বেড়ানোটা কিন্তু ঠিক। বেড়ালে আসলে আর কি শরীরও ভালো লাগে, মনটাও ভালো থাকে। এখন কিন্তু মানে ছেলের বাড়ি থেকে আমরা চলে আসবো, সেই মুহূর্তটা একটু শ্যুট করলাম। তো আসার আগ দিয়ে আমি মানে ইয়াক বললাম, মানে আমার চাচাতো বোনকে বললাম যে তোমার শ্বশুর শাশুড়ি, তাছাড়া দেখা যাচ্ছে সবাইকে যাক যাক বলার দরকার বলে চলে আসো। ওরা এক এক করে সবাই গাড়িতে চলে গেছে। তো আমি আর কি ওকে নিয়ে দাঁড়ায় ছিলাম। তো এই তো গাড়িতে উঠে আর কি চলে যাচ্ছি। আর আরেকটা কথা, আসলে মেয়েদের কিন্তু কোনো নিজের বাড়ি হয় না। যে বাড়িতে ছোট থেকে বড় হলাম, খাইলাম, নিজের মতন করে আর কি সবকিছু গড়ে তুললাম, সে মেয়েটাই চলে যায় পরের বাড়িতে। আবার পরের বাড়িও যে তেমন করে মানে সুন্দর করে সামলে গুছিয়ে নিলাম, নিজের একটা অধিকার দিয়ে বলবো যে আমার বাড়ি, সেটাও কিন্তু আমার বাড়ি থাকে না। তো এটাই হলো মেয়েদের আসলে বাস্তব জীবন। কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে যারা এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। এবং আমার ভিডিওটিতে যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।